গত এক মাস যে সমস্ত ছাত্ররা অক্লান্ত পরিশ্রম করেছে, আটটি গ্রুপ থেকে ছয়জন ছয়জন করে উস্তাদরা বাছাই করে আটচল্লিশ জন ছাত্রকে আজকে আমরা ফুল দিয়ে আমরা বরণ করে নিচ্ছি এবং তাদেরকে উৎসাহ প্রদান করছি, তারা যেন আরো বেশি বেশি মেহনত করতে পারে এবং মেহনতে উৎসাহী হয়। এবং বাকি ছাত্র যারা আছো তোমরাও দেখো যে আজকে এই ছাত্রগুলোকে আমরা কিভাবে আপন করে নিয়েছি, কিভাবে বরণ করে নিয়েছি, তোমরাও যেন উৎসাহিত হও, তোমরাও যেন আরো বেশি বেশি মেহনত করতে পারো, সেই জন্য আজকের এই আয়োজন।
সবাই সামনের দিকে।
যারা মেহনত করে, যাদেরকে ওস্তাদরা পছন্দ করে তোমাদেরকে ফুল দিয়েছেন, তোমরাও চেষ্টা করবা যেন এই ধারাবাহিকতা উস্তাদের এই সুনজরে সুদৃষ্টিতে তোমরা যেন থাকো এবং আরো ভালো মতো মেহনত করতে পারো। এই জন্যই আজকে তোমাদের এই আয়োজন। আল্লাহ তাআলা তোমাদের মেহনতকে কবুল করুন, তোমাদেরকে বিশ্বমানের হাফেজ হওয়ার পাশাপাশি তোমাদেরকে হক্কানি আলেম হওয়ার তৌফিক দান করুন, আমল সহ হাফেজ আলেম হওয়ার তৌফিক দান করুন, দ্বীনের জন্য আল্লাহ তাআলা তোমাদেরকে কবুল করুন। প্রতিটা ছাত্রের জন্যই দোয়া থাকবে। এবং পাশাপাশি আজকে ওস্তাদ যারা আছেন তাদেরকে আমরা অনেক মেহনত করেন, প্রতিটা ওস্তাদই মেহনত করেন, আটজন ওস্তাদ হিফজের, চারজন ছুটিতে আছেন, সবাই মেহনত করেন। উপস্থিত চারজনকে আমরা আজকে ফুল দিয়ে বরণ করে নিয়েছি। এভাবে প্রতি মাসে ইনশাআল্লাহ তোমরা যারা বেশি মেহনত করবে তোমাদেরকে ইনশাআল্লাহ ফুল দিয়ে বরণ করে নেব।